নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব মকর রাশি নিয়ে। মকর রাশির অর্থনৈতিক যে জায়গাটা, সেই জায়গাটা পরিবর্তন হতে চলেছে। কেন স্যার? তার কারণ সূর্যের এই যে রাশি পরিবর্তন, সূর্যের এই যে গৃহ পরিবর্তন, সার্বিকভাবে স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে দিয়ে যেটা লক্ষ্য করা যাচ্ছে, সার্বিক মতে সেকেন্ড হাউস এবং টেন্থ হাউসকে কিন্তু হিট করছে। এর ফলে কি হয়ে যাচ্ছে, মেষ থেকে মিন পর্যন্ত প্রত্যেকটি রাশির অর্থনৈতিক জায়গাটা, অর্থনৈতিক সিচুয়েশনটা কিন্তু পরিবর্তন ঘটছে, কারোর পজিটিভ, কারোর নেগেটিভ। সেই নিয়েই কিন্তু আমি আলোচনা করে চলেছি। এবার অর্থনৈতিক জায়গাটা পরিবর্তন হয়ে যাচ্ছে কেন? তার কারণ সূর্যের এই যে পট পরিবর্তন, রাশি পরিবর্তন, গৃহ পরিবর্তন, স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে সেকেন্ড হাউসকে এবং টেন্থ হাউসকে হিট করছে। এবার সেকেন্ড হাউসকে যদি খুব ভালো মতন দেখা যায়, তাহলে সেকেন্ড হাউস দ্বারা আমরা কিন্তু অর্থনৈতিক জায়গাটাকে বুঝি, সেকেন্ড হাউস দ্বারা আমরা কিন্তু সঞ্চয়ের জায়গাটাকে বুঝি, সেকেন্ড হাউস দ্বারা আমরা কিন্তু দৃষ্টিভঙ্গির জায়গাটাকে বুঝি, সেকেন্ড হাউস দ্বারা আমরা কিন্তু মুখনিসৃত বাণীর জায়গাটাকে বুঝি। তাহলে যখন সূর্যের পট পরিবর্তনে, গৃহ পরিবর্তনে, রাশি পরিবর্তনে যখন তার প্রভাবটা যখন সেকেন্ড হাউসে পড়ছে এবং যখন এই সেকেন্ড হাউসে সূর্যের প্রভাব পরিবর্তন করে দিচ্ছে স্পট ইমপ্লিমেন্টেশন ছককে, তার প্রভাব বারোটি রাশির প্রত্যেকের উপর কিন্তু পড়ছে।
এবার পজিটিভটা নেগেটিভ সেই নিয়ে আমি আলোচনা করব মকর রাশি। এবার টেন্থ হাউসে চলে আসি। টেন্থ হাউস মানে কি? টেন্থ হাউস মানে হচ্ছে ক্ষেত্রের জায়গা। টেন্থ হাউস মানে কি? টেন্থ হাউস হচ্ছে একটা জংশন। টেন্থ হাউস দ্বারা অনেকে বলে থাকে কর্মের ঘর, কর্মের ঘর নয় কিন্তু টেন্থ হাউস ক্ষেত্রের জায়গা। One six ten connection service ক্ষেত্র, one seven ten connection business ক্ষেত্র, ওয়ান নাইন টেন কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র এবং লাক ফ্যাক্টর কাজ করছে অর্থাৎ সংযোগের জায়গা, ওয়ান ফোর টেন কানেকশন। তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে আমার ব্যক্তিগত জীবনের ক্ষেত্র। এরকম প্রত্যেকটি আছে, আমি জাস্ট কয়েকটি বললাম। তাহলে আমাকে যদি ভালো থাকতে হয়, সুখে থাকতে হয়, জীবনে উন্নতি করতে হয়, ভালো বিজনেস করতে হয়, বা আমাকে ভালো সার্ভিস করতে হয়, বা এইগুলো সম্পর্কে যদি ক্যালকুলেশন করতে হয়, টেন্থ হাউসকে হিট করা মাস্ট মাস্ট মাস্ট। কেন? তার কারণ দশ নাম্বার ঘরটা প্রচন্ড ভাবে প্রভাবিত করছে আমার প্রত্যেকটি ক্ষেত্রের সফলতা বা বিফলতাকে। যেহেতু প্রত্যেকটি ক্ষেত্র হিট যখন করা হচ্ছে তখন কিন্তু এই দশ নাম্বার ঘরের দ্বারাই কিন্তু তার ইনফ্লুয়েন্স বা ইমপ্লিমেন্টেশন কিন্তু ইমপ্লিমেন্ট হচ্ছে। যেমন বললাম one six ten connection, one seven ten connection. তাহলে সেখানেও যখন সূর্যের প্রভাব চলে আসছে এবং পরিবর্তন ঘটছে, তাহলে অবশ্যই কিন্তু দুই নাম্বার এবং দশ নাম্বার ঘরের পরিবর্তন বা প্রভাব মারাত্মকভাবে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করবে প্রত্যেকটি রাশির ক্ষেত্রে। আমি মেষ থেকে আরম্ভ করেছি, ধনু পর্যন্ত বলা হয়ে গেছে। এখন আমি বলবো মকর রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, তাহলে প্রথমত হচ্ছে বুধ, শুক্র এবং চন্দ্র। আবার সেই চন্দ্র কিন্তু ডাইরেক্ট শনিকে হিট করছে। দারুণ একটা যোগ। কেন? শনিকে হিট করছে এবং শনি উচ্চস্থ হয়ে রয়েছে, বলবান হয়ে রয়েছে। শনি এমন একটা গ্রহ, যেই গ্রহটা যখন পাওয়ারফুল থাকে তখন কিন্তু প্রত্যেকটি গ্রহকে সে কিন্তু পাওয়ারফুল বানিয়ে দেয়, বা প্রত্যেকটি গ্রহ যাদের যাদের সাথে তার যোগাযোগ হচ্ছে, তিন সাত দশ দৃষ্টির মধ্যে দিয়ে, মকর কুম্ভর মধ্যে দিয়ে, ফিজিক্যালি শনি যেখানে বসে রয়েছে, সমসপ্তমে সেখানে যেখানে হিট করছে, এই প্রত্যেকটা ঘরে যদি কোনো নেগেটিভ গ্রহ বসে থাকে তাহলে কিন্তু তার নেগেটিভিটিকে সে অফ করে দেয়। চন্দ্র এবং শনির মধ্যে কখনো পজিটিভ সম্পর্ক ছিল না, কিন্তু শনি যখন পজিটিভ হয়ে গেল চন্দ্রকেও পজিটিভ করে দিল। আবার যেটা লক্ষ্য করা যাচ্ছে, চন্দ্রের সাথে যে বুধ এবং শুক্রের অবস্থান এবং মঙ্গলের অবস্থান, তাহলে বুধ এবং চন্দ্র কখনো পজিটিভ মানা হয় না, পজিটিভ হয়ে গেল কেন? না, চন্দ্র কিন্তু তার নেগেটিভ জায়গাটাকে হিট করতে পারছে না।
প্রথম যে জায়গাটা মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে কিভাবে অর্থ ইনকাম করতে হবে। অর্থ ইনকামের জন্য যে প্ল্যানিং, টেকনিক, এইটা কিন্তু মকর রাশির জাতক জাতিকারা মারাত্মকভাবে জানবে। হয়তো জানে ইমপ্লিমেন্ট করতে পারে না, কিন্তু এই এক মাস জানবে এবং পজিটিভ ভাবে ইমপ্লিমেন্ট করতে পারবে। এবং সবচেয়ে বড় কথা আমি যদি লক্ষ্য করি তাহলে সেকেন্ড হাউসে কিন্তু বৃহস্পতি সিক্স নাইন কানেকশনের মধ্যে দিয়ে রবিকে হিট করছে। তাহলে আমি কেবলমাত্র অর্থনৈতিক সফল হচ্ছি, অর্থনৈতিক দিক দিয়ে আমি যে আমার এই উন্নতি ঘটছে তা নয়, আমার ফেম বৃদ্ধির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এবং আমি যে কাজটা করছি, আমি কোনো যদি বিজনেস করি তাহলে বিজনেসের ক্ষেত্রে, আমি যদি সার্ভিস করি সার্ভিসের ক্ষেত্রে, সেই স্থান, সেই জায়গাটা, সেই প্রোডাক্ট, এদের ভ্যালু বা প্রফিটের জন্য আমার জ্ঞানকে তারা ব্যবহার করছে। এবং সবচেয়ে বড় কথা, আমার মানে জ্ঞানকে ব্যবহার করছে, তার যথার্থ মূল্য দিচ্ছে, মূল্য বৃদ্ধিও হবে, ফেম বৃদ্ধির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে এবং কর্মক্ষেত্রের পরিবেশ আমার দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। কেমন বিপুল উন্নতির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এক মাসে অর্থনৈতিক বিপুল উন্নতি কখনো হয় না, কিন্তু উন্নতির জন্য যে প্রেক্ষাপট এবং আমার যে ভ্যালু বৃদ্ধি, সেটা কিন্তু আমি মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। এবার যদি খুব ভালো মতন দেখা যায়, সেকেন্ড হাউসকে কিন্তু রাহুও হিট করছে। আবার রাহু খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু মঙ্গল এবং শুক্রের দ্বারাও প্রভাবিত হচ্ছে। দুটো জিনিস ঘটতে পারে। প্রথম, দেখা গেল আমার আমি আমার যে মানে আমার যে উপার্জিত অর্থ সেটাকে আমি ফাটকার জায়গায় দিয়ে গেলাম, কারণ শুক্র এবং মঙ্গলের অবস্থান ফাটকার জায়গায় দেওয়ার ফলে বিপুল অর্থ ইনকামের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, বা যেই টাকাটা আমি দিলাম তার চাইতে তিন চার ডবল বেশি টাকা আমি পেলাম, এখান থেকেও অর্থনৈতিক পরিপুষ্টতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আবার আরেকটা জিনিসও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে সবচেয়ে বড় কথা দেখা যাচ্ছে আমি এমন একটা বিজনেস করছি, এবার কোনো কারণে আমার লাভ হলো, সেই লাভ কোনো কারণে লাভ নয়, মানে লাভ তো হবেই, যদিও সার্বিক মতে আলোচনা করছি, সেইটা দিয়ে আমি একটা ব্রাঞ্চ করলাম, আমার এইটা মেন মানে অফিস রইল বা অবস্থান রইল বা বিজনেস ক্ষেত্র রইল, আমি আর একটা ব্রাঞ্চ করলাম, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং সেখান থেকেও কিন্তু প্রফিটের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আমার বিজনেসটা প্রসারিত হচ্ছে, আমার বিজনেস প্রোডাক্ট প্রসারিত হচ্ছে, এটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। শনি উচ্চস্থ অবস্থায় যখন মঙ্গল এবং শুক্রের দ্বারা রাহুকে মানে পজিটিভ করে দেয়, পাওয়ারফুল করে দেয়, তখন কিন্তু অনলাইন বিজনেস থেকেও আমার প্রভূত ইনকামের জায়গা লক্ষ্য করা যায়। অনলাইন বিজনেস মানে সোর্স অফ ইনকামটা একাধিক লক্ষ্য করা যাচ্ছে, আমার আয়ের উৎসটা কিন্তু একাধিক, সেই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং সবচেয়ে ভালো লাগছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাটকা রিলেটেড জায়গা লক্ষ্য করা যাচ্ছে, সেখান থেকে অনেক অর্থ উপার্জনের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, সবকিছু ঠিক, কিন্তু অর্থের ভ্যালুটা সে বুঝবে। মিসইউজ অফ মানি এই সূর্যের জন্য কিন্তু কখনো মকর রাশির জাতক জাতিকারা করবে না। এই সূর্যের জন্য কিন্তু মকর রাশির জাতক জাতিরা জাতিকারা কখনো ভুলভাবে অর্থকে ব্যবহার করবে না, সেটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। বা দেখা গেল গ্রহে, আমি বারবার ধরে বলেছি গ্রহের দ্বারা আমরা চালিত পরিচালিত হই, দেখা গেল কোনোভাবে ভুল ভাল জায়গায়ও ইনভেস্ট করলো, সেখান থেকেও প্রফিটের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। তারপর যখনই সূর্যের অবস্থান চেঞ্জ হয়ে যাবে তখন হঠাৎ করে মাটিতে পড়ে যাওয়ার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে, সেটা আজকের আলোচ্য বিষয়বস্তু নয়। তাহলে এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবার যেটা লক্ষ্য করা যাচ্ছে, শনি শুক্রের অবস্থানের মধ্যে দিয়ে শুক্রকেই কিন্তু হিট করছে। তাহলে আমার যে অর্থ উপার্জন, আমি যে ফাটকা রিলেটেড জায়গা বা আমি যে বিজনেসকে প্রসারিত করছি, সমস্ত কিছুর মধ্যে কিন্তু কেবল আমার চাহিদা নেই। শনি যখন পজিটিভ হয়ে যায় তখন কিন্তু কি হয়, আমার ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গাটাও কিন্তু প্রসারিত এবং প্রভাবিত হতে শুরু করে। আমার ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, আমার নিয়মানুবর্তিতা, আমার প্ল্যানিং, আমার কঠোর কঠিন পরিশ্রম। বুধ যখন থ্রি নাইন কানেকশনের মধ্যে দিয়েও কিন্তু রাহুর দ্বারা প্রভাবিত হচ্ছে, তার মানে কি হয়ে যাচ্ছে, আমার যে যুক্তি, আমার যে বুদ্ধি, সেইটা কিন্তু মারাত্মকভাবে বৃদ্ধি হচ্ছে রাহু বৃদ্ধি করায়। কিন্তু একটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, রাহু কিন্তু ইলিউশনেরও কারকতা, ইলিউশন, আবেগ, ইমোশনেরও কিন্তু কারকতা। সুতরাং যখন রাহু যেমন আমার যুক্তিকে, বুদ্ধিকে, ব্রেন ওয়ার্ককে অনেক বাড়িয়ে দেবে, সেরকম আমি কোনো ইলিউশনের দ্বারা আক্রান্ত হয়ে গিয়ে আমার বিজনেস পলিসিকে ইমপ্লিমেন্ট করতে পারি, করলে পরেও এই সময় গুড রেজাল্ট পেলাম, কিন্তু সেটা এক মাসের জন্যই কেবল হবে। এটাও মাথায় রাখার ভীষণ প্রয়োজন আছে।
ফোর্থ হাউস দ্বারা থ্রি নাইন রাহু কানেকশন এবং সেকেন্ড হাউসকে হিট করা যাচ্ছে। তাহলে ঘরকে কিন্তু ঠিক রাখার প্রয়োজন আছে। দেখা যাচ্ছে আমি মিসইউজ অফ মানি করছি না, আমি অহেতুক অপচয় করছি না, কিন্তু এমন কোন ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে, এমন কোন প্রয়োজনীয়তা চলে এলো যেখানে কিন্তু অর্থটা আমার প্রবল মাত্রায় ব্যয় হতে শুরু করলো, সেই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কেমন? আলটিমেট মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সোর্স অফ ইনকামটা একাধিক জায়গা থেকে, আয়ের উৎসটা একাধিক জায়গা থেকে, আমি যেই স্বপ্নটা, আমার যেই বাসনাটা আমি তিলে তিলে গড়ে তুলেছিলাম, সেই বাসনাটাকে আমি সার্থক রূপ দিতে পারবো। আমি সৎ, আবার ইলিগাল বা অনৈতিক বা অসৎ ভাবেও উপার্জনের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু গ্রহের সাপোর্ট এই নেক্সট এক মাস সূর্যের জন্য আমি দেখা গেল সেই জায়গাটা থেকে আমি ভালো আয় করলাম বা আমার কোনো নেগেটিভিটি হলো না। সূর্যের অবস্থান চেঞ্জ হয়ে যখনই কন্যাতে চলে যাবে তখন কিন্তু আমি তার আমি যে ভুল কাজটা করছি তার ফলটা পাবো। তাই জন্য ভালো সময়কে, পজিটিভ সময়কে অবশ্যই আমরা সেটাকে ব্যবহার করব, সেই সময়টাকে এনজয় করব, কিন্তু ওই সময়টাকে এনজয় করতে গিয়ে আমার যে পরে সারা জীবনটা পড়ে আছে সেটাও যেন ভুলে না যাই। আজকের মতন এইটুকুই, নমস্কার।